এখন তারা বলতেছে মাজারে শিরিক করা হয়, মাজারে সেজদা দেওয়া হয়, মাজারে গান বাজনা করা হয়, মাজারে কে কেন্দ্র করে নেশা পানি সিদ্ধি, মানে ওনারা বলে গাঁজা খায়। ঠিক আছে, অভিযোগগুলো তুলে ধরলাম। এই অভিযোগ আপনারা খুব খেয়াল করেন। মাজারকে কেন্দ্র করে তারা বলতেছে যে এই অজুহাতে তারা মাজার ভাঙে যে মাজারে শিরক করা হয়, শিরকের আখড়া, নওজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। মাজার কি শিরকের আখড়া না শিরক শিকান্ত, মানে শিরকে ধ্বংস করার মাধ্যম মাজার, কোনটা? তাহলে আমরা একটু মাজার সম্পর্কে জেনে নেই, তারপর আমি প্রতিটা বিষয় আলোচনা করব। এটা তুমি সরাসরি রাখবা। মাজার পবিত্র স্থান, কারণ ইহা কবর নয়। কবর এবং মাজারের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। অবশ্য ধর্মীয় পরিভাষায়, কেননা মৃত মানুষের জন্য কবর, জীবিতের জন্য নয়। অথচ সর্বশক্তিমান আল্লাহতে যিনি ফানা তথা নির্বাণ প্রাপ্ত হয়েছেন, ইসলাম তাকে সর্বসময় জীবিত বলে দৃঢ়ভাবে ঘোষণা করেছেন। সুতরাং যিনি সর্বসময় জীবিত তার আস্তানাকে কবর না বলে মাজার বলা হয়। মাজার কাকে বলে? আল্লাহ যাহাকে, আল্লাহ সর্বশক্তিমান আল্লাহতে যিনি ফানা তথা নির্বাণ হয়েছেন, ইসলাম তাকে সর্বসময়ে, কোরআন তাকে সর্বসময়ে জীবিত বলে দৃঢ়ভাবে ঘোষণা করেছেন। সুতরাং যিনি সর্বসময়ে জীবিত তার আস্তানাকে কবর না বলে মাজার বলা হয়। দলিল কোথায়? সূরা বাকারা 154 নম্বর আয়াতে, ওয়ালা তাকুলু লিমাইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালা হিয়াউন ওয়ালা কিল্লা তাশউরুন। ওয়ালা তাকুলু, না তোমরা বলিও না, মাইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যাহারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, আল্লাহর রাস্তায় কতল হয়েছে, শহীদ বলে নাই, ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় কতল হয়েছে, মৃত্যুবরণ করেছে আল্লাহর রাস্তায়।
তাদেরকে তোমরা মৃত বলে চিন্তাও করো না, বালাহিয়া, বরং তারা জীবিত, ওয়ালাকিল্লা তাশউরুন, তোমরা তা বুঝতে পারো না, অনুভব করতে পারো না। তাহলে যিনি আল্লাহতে ফানা প্রাপ্ত, বাকা প্রাপ্ত, ইসলামে যাকে সর্বসময় জীবিত বলেছেন তার আস্তানাকেই মাজার বলা হয়। ইসলামে কবর পূজা নিষেধ, ইসলামে কবর পূজা নিষেধ, হারাম। কারণ কবরে মৃত ব্যক্তি থাকেন। যদিও আজকাল আমরা মাজার এবং কবরের সূক্ষ্ম প্রভেদ না বুঝে সমাজে অনেক গণ্যমান্য ব্যক্তি এবং নেতাদের কবরকেও মাজার বলি। ইহা আমাদের একান্ত অনিচ্ছাকৃত ভুল। তাছাড়া পবিত্র এক ইসলামের মধ্যে 73টি ভাগে বিভক্ত হয়ে গেছে। এই 73 ভাগের মধ্যে প্রত্যেক ভাগের আবার নিজস্ব দর্শন আছে এবং প্রত্যেক ভাগের অনুসারীরা তাদের দর্শনই কোরআন এবং সুন্নাহর ভিত্তিক বলে দাবি করেন এবং অনেক সময় এই দাবির যুক্তিকতা নিয়ে ঝগড়া, এমনকি খুনাখুনি পর্যন্ত হয়ে গেছে এবং এখনও হয়। কখনো সুন্নি বা কখনো কাদিয়ানিদের মধ্যে, আবার কখনো সুন্নি এবং শিয়াদের মধ্যে, আবার কখনো সুন্নি এবং ওহাবিদের মধ্যে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি সৌদি আরবে মিলাদুন্নবী পাঠ করেন তবে সঙ্গে সঙ্গে চাবুকের আঘাত খেতে হবে, কারণ সৌদি আরবের শ্রদ্ধেয় ওহাবি ভাইয়েরা প্রায় সবাই, শ্রদ্ধেয় মুসলমান ভাইয়েরা প্রায় সবাই ওহাবি। এখন অজুহাত কি? অজুহাত হইল মাজার কেন ভাঙা হয়? মাজারে শিরিক করা হয়। শিরিক শব্দের অর্থ কি? অংশীবাদ। আল্লাহর সাথে অন্য যে কাউকে, অন্য যে কোনো কিছুকে শরিক করা, আল্লাহ ছাড়া অন্য যে কোনো কিছুর গোলামি করা, দাসত্ব করার নামই হচ্ছে শিরক। আল্লাহ ছাড়া। খুব খেয়াল করেন কথা। এখন এইখানে তারা শিরক বলতে কি বুঝিয়েছেন?
শিরক কি ভিতরের বিষয় না বাহিরের বিষয়? খান্নাসরূপী শয়তান মানব দেহের অভ্যন্তরে কলব নামক স্থানে অবস্থান করে লোভ মোহ নামক অনেক মূর্তির পূজা করায় এবং এই মূর্তি পূজা করাটাকে বলা হয় শিরক। শিরক কাকে বলে? খান্নাস নামক শয়তান মানুষের কলবে প্রবেশ করে লোভ মোহে নামক অনেক মূর্তির পূজা করায়। এই মূর্তি পূজা করাকেই বলা হয় শিরক। কোন মূর্তি? লোভ মোহের মূর্তি পূজা শিরক। কারণ লোভ মোহের মূর্তির পূজা করেই মানুষ আল্লাহ থেকে দূরে সরে যায়, আল্লাহ থেকে দূরে সরে যায়, রসুল থেকে দূরে সরে যায়। শিরিক কাকে বলে? ছয় রিপুর বন্ধনটাই শিরিক, ষড়রিপুর বন্ধনটাই শিরিক। এই শিরিক নিজের ভেতরে অবস্থান করে, বাহিরে তৌহিদ আর তৌহিদ, বাহিরে শিরেকের কোনো অবস্থান নাই। এই শিরেকের গুদামটি হলো আপন নফসের অভ্যন্তরে খান্নাস রূপী শয়তান। এই শিরেকের জনকই হইল খান্নাস। এখন আপনি শিরেক যদি ধ্বংস করতে চান তাহলে আপনার কি করতে হবে? নফস যোগ খান্না সমান দুই হয়ে গেল। নফস এক, তার সাথে যোগ যদি নাস, খান্নাস আর নফস দুইটা দুই বিষয়। একটা হলো নফস মানে প্রাণ, খান্নাস মানে কামনা। প্রাণ যোগ কামনা, নফসের যে কামনা, প্রাণ যোগ কামনা এক হয়ে গেলে তখন হয় শিরক। নফস যোগ খান্নাস সমান দুই হয়ে গেল। একটি দেহে দুইজনের অবস্থান শিরক, একটি দেহের মধ্যে দুইজনের অবস্থানকে শিরক বলা হয়। এই শিরকের কালিমা হতে নফসকে পরিশুদ্ধ করে মানুষকে ওলি আল্লাহ পরিণত করতে রসুলের আগমন। রসুলের আগমন কেন? রসুলের আগমন হচ্ছে শিরকের কালিমা হতে নফসকে পরিশুদ্ধ করে মানুষকে ওলি আল্লাহ পরিণত করতে রসুলের আগমন। সুতরাং এই শিরক হতে মুক্তি লাভের আশায় সৌন্দর্যের অনুশীলন তথা দায়মি সলাতের নির্দেশটি দেওয়া হয়েছে। যদি কেউ শিরক থেকে মুক্তি হইতে চায় তার অবশ্যই দায়মি সলাত করতে হবে। শিরক কি ভিতরের বিষয় না বাহিরের বিষয়?
শিরক ভেতরের বিষয়, বাহিরের বিষয় নয়। আল্লাহ কোরআনে বলছেন সূরা নেসার মধ্যে, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করবেন না। আল্লাহ কোরআনের মধ্যে বলে রেখেছেন, এই যে আমার হাতে বাবা জাহাঙ্গীরের লিখিত শব্দে শব্দে হুবহু কোরআন, এই কোরআনের সূরা আন-নিসার 116 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয়ই আল্লাহ তাহার সাথে শিরক করার অপরাধ ক্ষমা করিবেন না, এবং উহা ব্যতীত যাহাকে ইচ্ছা তিনি ক্ষমা করিবেন, এবং কোনো ব্যক্তি আল্লাহর সাথে শরীক করিলে সুতরাং অবশ্যই সে সুদূর বিভ্রান্তিতে পতিত হইবে। আল্লাহ সব কিছু মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না। এই শিরক কি মুখের কথার শিরক নাকি অন্তরে ধারণ করার শিরক? এই শিরক কি মুখের কথার শিরক নাকি কলবে ধারণ করার শিরক? কোনটা? কলবের মধ্যে যখন শয়তান অবস্থান করে তখন সে শিরকে অবস্থান করে এবং শিরকে ডুইবা রইছে। তুমি খালি শিরক করো না, শিরকে ডুবে আছো। আর মুখের কথায় শিরক হয় না, কারণ তুমি যদি হাজারো কও আল্লাহ এই সৃষ্টি জগৎ সৃষ্টি করে নাই, নাউজুবিল্লাহি মিন জালিক, এই কথায় কোনো কিছু প্রমাণ হবে না। হবে? তুমি যদি মুখে বলো ভাই আপনি না রুমের বাদশা, তাই কি তুমি রুমের বাদশা হবা? এখন আমাদের সমাজে শিরকের ধোয়া তুলে ইমানদারকে আমাদের ওহাবি ফেরকার মতাদর্শের অনুসারীরা কাফের বলতেছে, মুশরিক বলতেছে, তাতে কি তিনি কাফের হয়ে যাবেন? তাতে কি তিনি জাহান্নামী হয়ে যাবেন? নেবা। তাহলে শিরক কি? মূর্তি পূজা। সেই মূর্তিটা কি পাথরের নাকি লোভের? পাথরের মূর্তি কি কাউরে কোনো কিছু করতে পারে? পাথরের মূর্তির কি পূজা হয়? পাথরের মূর্তির কোনোদিন পূজা হয় না। পূজা তাহার হয় যাহা নফসের সাথে সম্পৃক্ত, কলবের সাথে সম্পৃক্ত, তাহার পূজা হয়। রসুল সম্পৃক্ত প্রাণের সাথে, এর জন্য রসুলের পূজা করা হয়, হয় না? রসুলের অনুসরণ করাই তো বাংলায় যদি কই পূজা, তাই না? অনুসরণ, এত্তেবা করা। আল্লাহর পূজা করা হয়, আল্লাহ প্রাণের সাথে যুক্ত, সেফাতি রূপেই, জাত রূপে, দুই রূপেই আল্লাহ আছেন। প্রাণের নিকটেও আছেন, প্রাণের সাথেও আছেন, জাত এবং সেফাত রূপে। তাই পাথরের মূর্তি, খেরের মূর্তি, মাটির মূর্তির কোনো পূজা হয় না। হ্যাঁ, আমরা দেখতে পাই পাথর দিয়া বানায়া, মাটি দিয়া বানায়া তার সামনে ভক্তি দিতেছে। এটা হইল মাথা নতর ভক্তি, আনুষ্ঠানিক ভক্তি। কিন্তু আমরা দেখতে পাই স্বর্ণের অলংকারের মধ্যে চিরকালের জন্য মানুষ ভক্তি দিয়া সেজদা দিয়া রয়েছে, রয়েছে না? স্বর্ণ কি মানুষ বেশি ভালোবাসে না পাথরের মূর্তিরে বেশি ভালোবাসে? স্বর্ণের বেশি মূল্য দেয় না পাথরের মূর্তির মূল্য দেয় বেশি? স্বর্ণকে বেশি মূল্য দেয়। স্বর্ণের পূজা মানুষ করে, হীরার পূজা মানুষ করে, করে না? টাকার পূজা মানুষ করে, সম্পদের পূজা, জায়গা জমির পূজা সারাক্ষণ করবার লয় নাই। শুধু জায়গা কিনতে চায়, শুধু জায়গা কিনতে চায়, শুধু বাড়ি করতে চায়, শুধু সে মিল ফ্যাক্টরি ব্যবসা বাণিজ্য বড় করতে চায়, চায় না? দিন রাত তার জন্য পরিশ্রম করতেছে। তো সারা দিন তো সে তারই পূজা করতেছে। পূজা মানে কি? দিন ভরা যার ধ্যান খেলে থাকে, যার ধ্যান খেলে দিন ভরা থাকে যে ব্যক্তি, সেই তার পূজা করে। এখন মানুষ কি সম্পদের ধ্যানে খেলে থাকে না পাথরের মূর্তির ধ্যানে খেলে থাকে? মানুষ ক্ষমতার ধ্যানে খেলে থাকে না? ক্ষমতায় যাওয়ার জন্য মানুষের ঘুম আছে? হ্যাঁ, চুল পাইকা গেছে, দাড়ি পাইকা গেছে, শরীর গুজা হয়ে গেছে, তারপরেও তো সে ক্ষমতায় যাওয়ার লেগা পাগল। পাগল না? দিন ভরা কারে মারবো, কারে ধরবো, কারে ভালো মানুষে খারাপ বানাইবো, খারাপ মানুষে ভালো বানাইবো, সেই চিন্তায়। তো শক্তির পূজা করা হচ্ছে সেরেক। শক্তির পূজা করা সেরেক। মানুষ সর্বক্ষণ শক্তির পূজা করে, ক্ষমতার পূজা করে, এইটাই সেরেক। মানুষ সর্বক্ষণ সম্পদের পূজা করে, ধন সম্পদের পূজা করে, এইটাই সেরেক। মানুষ সর্বক্ষণ সে অহংকারের পূজা করে, সর্বক্ষণ তার জ্ঞান লয়ে অহংকার, তার রূপ লয়ে অহংকার, তার ক্ষমতা লয়ে অহংকার, তার সম্পদ লয়ে অহংকার, তার বংশমর্যাদা নিয়ে অহংকার, তার শক্তি নিয়ে, বডি নিয়ে, সব কিছু নিয়ে অহংকার। ও অহংকারের পূজা করে, ওই সেরেক করে। এর জন্য আল্লাহ বলছে, আল্লাহ সব কিছু মাফ করবে, সেরেককে মাফ করবে না। কারণ হাসরের মাঠে দেহ উঠবো না, নফস উঠবো। হাসরের মাঠে উঠবে কে? দেহ উঠবে না, নফস উঠবে। আর নফসের সাথে অহংকার জড়িত, তাই না? অহংকার কার সাথে থাকে? নফসের সাথে, কলবের সাথে। লোভ কার সাথে থাকে? নফসের সাথে, কলবের সাথে।
লোভ হিংসা কার সাথে থাকে? কলবের সাথে, নফসের সাথে। কামনা বাসনা যৌনতা এটা কার সাথে? যৌনতা কার সাথে মিশে থাকে? নফসের সাথে, কলবের সাথে। এর জন্য এই ষড়রিপুর পূজা করাই হচ্ছে শিরক। মাটির পূজা, মাটির মূর্তির পূজা, পাথরের মূর্তির পূজা, এগুলো চার পয়সাও দাম নাই। কারণ পাথরের মূর্তি নিষ্ক্রিয়, অচল, অথর্ব, সে কখনোই কাউকে পূজা করাইতে পারে না, এমনকি সে নিজেও চলতে পারে না। পাথরের মূর্তিটা মাটির মূর্তিটারে কান্দে করে সরান লাগে, সরান লাগে না? সরান লাগে। আচ্ছা, পাথরের মূর্তি মাটির মূর্তি সে যদি মানুষকে পূজা করাইতো, তাইলে ওই মূর্তিরে মানুষ কি করত? সবচেয়ে সযত্নে রাখতো। আপনি কি আপনার সম্পদ সযত্নে রাখেন না মূর্তিরে সযত্নে রাখেন? মূর্তি বাইরে ফালায় থুইছেন, মূর্তিটারে পূজা শেষ হইলে নিয়ে কোথায় ফালান? নদীতে, গাঙ্গে। আর স্বর্ণের পূজা জীবনে শেষ হয়? সম্পদের পূজা শেষ হয়? আর জীবনে গাঙ্গে ফালাইছে কেউই? আজ পর্যন্ত দেখছেন কেউ তার সোনা দানা হীরা জহরত টাকা পয়সা গাঙ্গে নিয়ে ফালাই দিয়েছে? না, ওইটা সর্বক্ষণ হ্যাঁ জান দিয়া হেফাজত করে রাখে। দরকার হলে জান জায়গা জমি নিবার দিব, এক বিদ্যা জায়গা নিবার দিব না, দরকার হলে জান দিয়া দিব, তাই না? তা আপনি সর্বক্ষণ কি মাটির পূজা করতে মূর্তি পূজা করেন? তো সম্পদের পূজা করা শিরক। অনেক শিরকের ধোয়া মাজারে তুলছে যারা, তারা কি সম্পদের ক্ষমতার পূজারি নাকি আমরা মাজার পূজারি? কোনটা? আমরা মাজার জিয়ারত করি, মাজারকে ভালোবাসি, কারণ এখানে আল্লাহর ওলি দেহ মুবারক রাখা হয়েছে। আমরা ওইটাকে অনুসরণ করে আমরাও আল্লাহওয়ালা হওয়ার জন্য, আমরা আল্লাহওয়ালা হওয়ার জন্য অনুপ্রাণিত হই। আমরা ওইখান থেকে উৎসাহ অনুপ্রেরণা থাকি যে আমরা এই মহান ব্যক্তির মতো যদি হই, মানুষটার মতো যদি হইতে পারতাম। এর জন্য তার দেহ মুবারকটাকে একটা স্থানে খুব সুন্দর করে রাখা হয়। দেখেন, পাথরের মূর্তির নফস আছে, প্রাণ আছে? মাটির মূর্তির প্রাণ আছে? নাই। পাথরের মূর্তির মধ্যে শয়তান আছে? নাই। পাথরের মূর্তির মধ্যে, মাটির মূর্তির মধ্যে রূহ আছে? নাই। তাহলে নফস, রূহ এবং খান্নাস বর্জিত, বিহীন একটা জড় পদার্থ, আকার আয়তন ওজন সম্পূর্ণ একটা জড় পদার্থ, সেইটার পূজা কিভাবে হয়? মনের ইচ্ছা যায় পূজা করতে। মানুষ কি পাথরের পূজা করে না মনের ইচ্ছার পূজা করে? মানুষ নিজের ইচ্ছার পূজা করে। নিজের ইচ্ছা পূজা করাই শিরক, নিজের ইচ্ছার পূজা করাই শিরক। আল্লাহর ইচ্ছায় চলা হচ্ছে দাসত্ব, এবাদত। রসুলের ইচ্ছায় চলা হচ্ছে এবাদত।